এই তিনটা কথা আপনাদেরকে খুব কেয়ারফুল থাকতে হবে, বিষয়গুলি খুব বিবেচনা রাখতে হবে। দিন ঘুরে রাত আসে, রাত ঘুরে দিন আসে, দিন শেষে আবার এইভাবে সপ্তাহ চলে যায়, সপ্তাহ ঘুরে ঘুরে মাস চলে যায়, মাস চলে যাবার পরে বছর চলে যায়, বছর ঘুরে রমজান গেল, আবার রমজান আমাদের মাঝে চলে আসলো। আল্লাহর নবী পঁচাশিটা কেয়ামতের আলামতের কথা বলেছেন। কোন কোন হাদিসের ভাষ্য মোতাবেক পঁচাত্তরটা আলামত সুগরার কথা হাদিসের ভাষ্য অনুযায়ী এসেছে। তবে বিভিন্ন হাদিসের রাবাত অনুযায়ী, বর্ণনা অনুযায়ী প্রায় পঁচাশিটার মতো আলামতের সুগরা আছে। তার একটা আলামত হচ্ছে কেয়ামতের পূর্ব সময়ে সময় কিভাবে চলে যাবে মানুষ বুঝতে পারবে না, সময়টা কিভাবে পার হবে মানুষ বুঝতে পারবে না যে তার জীবনের সময়টা কিভাবে চলে যাচ্ছে। তো জীবনের সময়টা কিভাবে চলে যাবে অনেকে বুঝতে পারবে না। তা আপনি দেখেন, গত মাহে রমজান আমরা কাটাইছি, এই মাহে রমজান এসে গেছে। এই মাহে রমজানের ভিতরেই অনেক মানুষ কবরে চলে গেছে। আবার এই মাহে রমজানের সূর্য চাঁদ ওঠার আগেই অনেক মানুষ মারা যাবে। আমরা বেঁচে থাকবো কিনা তাও জানি না, সেটা আল্লাহর ইচ্ছার উপরে। তো এই যে দিন চলে গেল, মাস চলে গেল, বছর চলে গেল, আবার মাহে রমজান ঘুরে আমাদের মাঝে চলে আসলো। তো সময় যে চলে যায় এটা কারোর জন্য আর অপেক্ষা করে না, বসে থাকে না। এই জন্য আল্লাহর নবী বলেন, উম্মত, তোমরা হায়াত থাকতে মৃত্যু আসার আগে হায়াতের মর্যাদা দাও। আবার শোনেন, অসুস্থ হওয়ার আগে তুমি সুস্থতাকে মর্যাদা দাও। আবার শোনেন, অসুস্থ হওয়ার আগে তুমি সুস্থতাকে মর্যাদা দাও, মূল্যায়ন করো। মৃত্যু আসার আগে তোমার হায়াতের জীবনটাকে তুমি মূল্যায়ন করো। মৃত্যু আসার আগে তোমার হায়াতের জীবনটাকে তুমি মূল্যায়ন করো। বৃদ্ধতা আসার আগে তুমি যৌবন কালটাকে তুমি মূল্যায়ন করো। আবার শোনেন, একটু গভীর মনোযোগ দিয়ে শুনবেন, ভালো করে শুনে রাখবেন। প্রথম নাম্বার, মৃত্যু আসার আগে তোমার হায়াতের জীবনটাকে তুমি মূল্যায়ন করো। বৃদ্ধতা আসার আগে তুমি যৌবন কালটাকে মূল্যায়ন করো। বৃদ্ধতা আসার আগে তুমি যৌবনটাকে মূল্যায়ন করো। অসুস্থ হওয়ার আগে তুমি সুস্থতাকে মূল্যায়ন করো। অসুস্থ হওয়ার আগে তুমি সুস্থতাকে মূল্যায়ন করো। এই তিনটা কথা আপনাদেরকে খুব কেয়ারফুল থাকতে হবে, বিষয়গুলি খুব বিবেচনা রাখতে হবে।